নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এরকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। খুবই দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমার নি রিপ্লেসমেন্ট হওয়ার জন্য আপনাদের কাছে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। এখনও আরও কিছুদিন আমাকে রেস্টে থাকতে হবে। যেহেতু পৌষ সংক্রান্তি এসে গেছে, সেই জন্য আপনাদের সাথে খুব সহজ করে একটা দুধ পিঠে বা দুধ পুলি শেয়ার করলাম। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। নারকোল কুড়ে নিয়েছি আর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু সামান্য একটু জল দিলাম। আমি পাটালি গুড় দিয়ে পুরটা তৈরি করব, সেই জন্য আগে গুড়টাকে আমি গরম জলে গলিয়ে নিচ্ছি। খেজুর গুড়ের পাটালিটা আমার গরম জলে ভালোই গলে গেছে। এইবার আমি এর মধ্যে কুড়ে রাখা নারকোলটা আমি দিয়ে দিচ্ছি। পাটালি গুড়টা খুব সুন্দর আমার গলে গেছে। আমি একটা মিডিয়াম সাইজের নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা পাটালির মধ্যে দিয়ে ভালো করে পুরটা তৈরি করে নিচ্ছি। নারকেলের পুরটা আমার খুব সুন্দর তৈরি হয়ে গেছে। আমি একটু হাতে করে দেখে নিচ্ছি চিটে হয়েছে কিনা। খুব সুন্দর তৈরি হয়েছে। এটা আমি দেড়শো গ্রাম পাটালি গুড় দিয়ে এই পুরটা তৈরি করেছি। আমি এখানে এক কাপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এটা বাজার থেকে কেনা সেদ্ধ চালের গুঁড়ো, আপনারা বেশি নিলে নিতে পারেন। এবার এটা গরম জল দিয়ে মেখে নেব। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর এইবার ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে ফুটন্ত গরম জল দিয়ে আমি একটা চামচের সাহায্যে মেখে নিচ্ছি। অল্প অল্প করে ফুটন্ত গরম জলে আমি একটা চামচের সাহায্যে চালের গুঁড়োটা মেখে নিচ্ছি। এখন খুব গরম আছে, সেই জন্য হাত দেওয়া যাবে না, তাই আমি চামচের সাহায্যে মেখে নিচ্ছি। চামচ দিয়ে মাখা আমার হয়ে গেছে, অনেকটা ঠান্ডাও হয়ে এসছে। এইবার আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, হাত দিয়ে মাখাটা ভালো করে মসৃণ করে মেখে নেব। চালের গুঁড়িটা আমার মসৃণ করে মাখা হয়ে গেছে। এইবার আমি অন্য একটা থালার মধ্যে নিচ্ছি আর এর সাথে নারকেলের পুরটাও নিয়ে নিয়েছি। এইবার আমি দুধের দুধ পুলিটা আমি তৈরি করে আপনাদের কাছে দেখাচ্ছি। আমি ছোট্ট একটা লেচির মতন করে নিয়েছি। একটু হাতটা জলে ডুবিয়ে নিলেই পাতলা খোল তৈরি করতে আরও সুবিধা হবে। দেখুন কত পাতলা খোল আমি তৈরি করে ফেললাম। এর ভেতরে পুরটা ভরে নিচ্ছি। ঠিক এইভাবে পিঠেগুলো আমি তৈরি করে নেব। দেখুন কত সুন্দর ছোট্টর মধ্যে আর পাতলা খোল, দুধ পিঠে খেতে খুবই ভালো লাগবে। আমি আরও একটা তৈরি করে দেখাচ্ছি। ঠিক ওইভাবেই ছোট করে একটা লেচি করে নিলাম, নিয়ে গোল বাটির মতন তৈরি করে নিলাম। এর ভেতরে পুরটা দিয়ে পিঠেটা তৈরি করে নেব।
আমি আরও একটা দুধ পুলি এইভাবে মুখটা জুড়ে দিতে হবে পুরটা দিয়ে, দুটো মুখ এক করে দিলাম, দিয়ে চিপে দিয়ে আর আমি পুলিটা তৈরি করে নিলাম। দেখুন কত সুন্দর পুলিটা পাকিয়ে নিলাম।
দুধ পুলিগুলো।
আমি এইভাবে সব পাকিয়ে নিলাম। আমার দুধ পুলিগুলো সব পাকানো হয়ে গেছে, আর ছোট ছোট আর খুব পাতলার মধ্যেই দুধ পুলিটা আমি তৈরি করে নিয়েছি। আমি একটা ডেকচি দুধ পুলি তৈরি করার জন্য গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, আর এতে আমি তিন কাপ মাপ করে দুধ দিয়ে দিলাম। আর দুধটা আমি একটু ছেঁকেই নিচ্ছি। আর এখানে আমি দুধ ব্যবহার করছি আমুল গোল্ড, আপনারা যে কোনো দুধ ব্যবহার করতে পারেন। দুধটা ভালো করে ফুটেও এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম আধখানা তেজপাতা আর চারটে ছোটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। ছোটো এলাচ আর তেজপাতা খুব সুন্দর ফুটে গন্ধ ছেড়েছে। এর মধ্যে তৈরি করে রাখা পিঠেগুলো দুধের মধ্যে ছেড়ে দিলাম। সব দুধ পুলিগুলোই আমি ফুটন্ত দুধে ছেড়ে দিলাম। দুধ পুলিগুলো ছেড়ে দিয়ে একটা চামচ দিয়ে বেড়ে তলা থেকে নেড়ে দিতে হবে, নাহলে নিচে বসে যেতে পারে। অবশ্যই এটা একবার নেড়ে দেবেন। এখন আমার দুধ পুলিটা তৈরি হয়ে গেছে। কেননা দেখলেই বুঝতে পারবেন যে দুধ পুলি যদি সেদ্ধ হয়ে যায় তখন ভেসে উঠবে, তখনই বুঝবেন যে দুধ পুলি রেডি। দেখুন আমার সব পিঠেগুলোই ওপরে ভেসে উঠেছে, সব দুধ পুলিগুলোই ভেসে উঠেছে আর খুব সুন্দর ফুটছে। এইবার আমি পাটালি গুড়টা গরম দুধের মধ্যে দিয়ে দেবো। আগে অবশ্যই পাটালি দেবেন না, যখন পিঠে তৈরি হয়ে যাবে তখন পাটালি দিয়ে একটু নাড়াচাড়া করলেই পাটালিটা গলে যাবে। আমি পুলি পিঠেটা পাটালি গুড় দিয়ে করলাম, আপনারা অন্য গুড় বা চিনি দিয়েও করতে পারেন। তবে হ্যাঁ, আগে চিনি দেবেন না, যখন দুধ পুলি ফুটে সেদ্ধ হয়ে ভাসবে তারপরে আপনারা চিনি বা গুড় দেবেন, নাহলে দুধ কেটে যেতে পারে। দেখতেই পাচ্ছেন পাটালি গুড়ে কত সুন্দর দুধ পুলিটা রং হয়ে গেছে। আর দুধ পুলিটা ঠিক এই রকম থাকবে, একদম পাতলাও রাখবেন না, একদম খুব গাঢ়ও নয়, ঠিক এরকম নাবালে আপনারা পরেতে এটা গাঢ় হয়ে যাবে। দেখুন ঠিক এরকম নামাবেন, তাহলে পরে একটু রাখলেই খুব ঘন হয়ে যাবে। আমার দুধ পুলি রেসিপিটা তৈরি হয়ে গেছে। একটু রাখলেই দেখুন ঘন হয়ে গেল। এবার আমি বাটির মধ্যে তুলে নিচ্ছি। দেখে বুঝতেই পাচ্ছেন দুধ পুলিটা কতটা সুন্দর হয়েছে। আর এই রকম দুধ পুলি হলে বাড়িতে বারবার, একবার নয় বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। দেখলেন তো দুধ পুলিটা কত তাড়াতাড়ি তৈরি করে নিলাম। আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে নিন। দুধ পুলি রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।